টাকা লাইটে ফেলে কেমন চেষ্টা করবো আবার বলে দেন ভাই শুরু আহ গুলিস্থান কাপ্তান বাজার কমপ্লেক্স এটা মেয়র হানি ফ্লাইওভারের টুল ঘরের সাথেই পড়েছে আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এক নাম্বার ভবনে সাতষটি নাম্বার দোকান ওকে ভাই আপনি মিটার থেকে শুরু করেন মিটার থেকে কোন তার আসতে হবে মিটার থেকে আসে হচ্ছে প্রথমত আপনার টুইন ইন তিন তার ওটা আপনার কাবার করা এটা সবাই জানে ওটা দুই গজ এক গজ তার ওটা পল্লী বিদ্যুৎ থেকে আপনার ওই মেন সুইচে কানেকশন দেয় আচ্ছা আচ্ছা তো তারপরে যে কাজগুলো সেই বিষয়ে আজকে আলাপ করব প্রথমত লাইট ফ্যান থেকে ওয়ারিং থেকে শুরু করি আপনার লাইট ফ্যান টিভি এগুলো ওয়ারিং এর জন্য লাগে হচ্ছে ওয়ান থ্রি মানে তিন বাইস আর হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ আর মানে ওয়ান জিরো তে থাকবে তিনটা তামা ওয়ান থ্রি তেও থাকবে তিনটা তামা আর ওয়ান পয়েন্ট ফাইভ থাকবে হচ্ছে সাতটা তামা সাতটা তামা থাকবে ষাটটা তামা থাকবে এটা আপনার যারা হেভি ওয়ারিং করতে চায় হেভি ওয়ারিং জন্য এটা প্রয়োজন হয় আচ্ছা আচ্ছা আমি দেখিয়ে দিই সাতটা তামা আমি রিকোয়েস্ট করব সবাই না টেনে দেখবেন কারণ আজকে ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ আপনার সবারই কাজে আসবে এই যে তিনটা তামাটা তিনটা তামা হ্যাঁ আর এটা হচ্ছে আপনার সাতটা তামা থাকবে সাতটা তামা আচ্ছা আচ্ছা দেখেন এটা থাকবে সাতটা তামা সাতটা তামা থাকবে কিন্তু এটা ওয়ান পয়েন্ট কত ভাই

আবার যেটা তিন টাকা সেটা কি কাজ এটা হচ্ছে কি ভাই এটা হচ্ছে ষাটটা তামা কেউ আছে বাসা বাড়ি একটু হেভি হাই কোয়ালিটি করে ওয়ারিং করতে চায় লাইট ফ্যানের জন্য তারা আপনার এই ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে ওয়ারিং করে ঠিক আছে আর যারা একটু নর্মাল করে ওয়ারিং করতে চায় নর্মাল বলতে কি এটাও হাই এই যে ওয়ান থ্রি আর হচ্ছে হইলো আপনার ওয়ান পয়েন্ট এই দুইটাই আপনার ওয়ারিং এ বেশি ইউজ হয় আর ওয়ান টা হচ্ছে কি টিনের ঘর যারা ওয়ারিং করে না তারা এই ওয়ান টা আপনার ওয়ান জিরো টা ব্যবহার করে এই যে দেখেন এই দুইটা সাইজ ব্যবহার হয় সব বেশি ওয়ান থ্রি আর হলো ওয়ান এটা হল ফ্রিজ এসি আচ্ছা তো এর জন্য আপনার প্রয়োজন হয় হচ্ছে টু পয়েন্ট জিরো আর আর হচ্ছে টু পয়েন্ট এই দুইটা দিয়ে মানুষ আপনার মেল যেমন আপনার এক বোটের থেকে আরেক ভোটের লাইন নেবে তখন এই 2.5। এটা শুধুমাত্র 2.5 আরম দেখেন আচ্ছা অরিজিনাল তামাটার সিন এরকম একজন বলল কি নরম থাকে দেখেন তারগুলো কিন্তু নরম অরিজিনাল তামা আপনার এই এখান দিয়ে আপনার নরম থাকবে সফট থাকবে আর এখান দিয়ে সাদা দেখা যাবে এটা তামা কালার তামাই দেখা যাবে ঘষা দিলেও তামা দেখা যাবে পড়লেও গলবে না পড়লেও গলবে না আর যেটা আপনার মনে করেন যে অ্যালুমিনিয়াম তো আগুন দিলেই মনে করেন যে সাথে সাথে গলে যাবে পুরো দেখাই দিব না এই যে এটা হচ্ছে তিন তামা তিন তামা এটা কত হয় পাঁচতামা ষাট সাত তিনতামা এটা হচ্ছে ষাটটা আর এটা হচ্ছে তিনটা এটা হচ্ছে আহ মোটর গিজার ওভেন আয়রন এর জন্য তিন পিস জি এটা আয়রন ওভেন মোটর জন্য নেয় আর টু পয়েন্ট হচ্ছে আপনার সাতাইশো আশি টাকা এটা ফ্রিজ আয়রন মোটর গিজার ট্রিজারের জন্য এই টু পয়েন্ট ফাইভটা ব্যবহার করে এটা সাতাইশো আশি এটাতে লাইট ফ্যান যদি কেউ চাই না আমি মোটা দিয়ে চালাবো বলে ভাই মোটা দিয়ে চালালে বেশি আসে এটা আসলে বিদ্যুৎ তো আপনার তামার উপরে প্রবাহ হয় তো আপনারা ওয়ারিং করলে তো আপনার বেশি খাওয়ার কথা না এটা মানুষ বলে আসলে ওকে তো যার যেরম প্রয়োজন মিস তিরিশটি দিবে তারপর আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি যে এটা দিয়ে এই কাজ করে এটা দিয়ে এই কাজ করে আপনি চাইলে হেভি করে নিবেন অবশ্যই তারপর রয়েছে আপনার ফোর আর এম ফোর আর এম ফোর আর এম থ্রি আর এম এ দুইটা হচ্ছে আপনার এসির জন্য ইউজ হয় ফোর আর এম থ্রি আর এম এই ফোর ইউজ করা হয় ফোর পয়েন্ট ফাইভ আচ্ছা আচ্ছা সাত বিশ সাত বাইশ আর হলো ফোর আর এম

আহ ছয় হাজার তিনশো এটা মেন ইউজ করে বা বাসাবাড়িতে বাড়িতে মেন লাইন আনবে জোরে থেকে চেনে তারা এই এইটা ইউজ করে এটা রেট হচ্ছে ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা সিক্স আর এম সিক্স আর এম ছয় হাজার হাজার তিনশো পঞ্চাশ একটা গুরুত্ব আর এটা আমি বলি আমি বিষয়গুলো বলে দেই এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্র করা এবং তামা একশো বছরের গ্যারান্টি আচ্ছা আমরা একবারে লিখিত গ্যারান্টি দেই যে বড় বড় ব্র্যান্ডের তুলনায় আমাদেরটা সাশ্রয়ী রেখে নিতে পারবেন এবং

8 কেজি 10 হয় ভাই সেক্ষেত্রে 8 10000 টাকায় এমনি ভাঙ্গার হিসেবে এমনি ভাঙ্গার হিসেবে আপনারা আসলে এইগুলো আপনাদের লসের কোনো বিষয় না এইগুলো পচানোর জিনিস না এটা মডেল জন্য না যদি বিল্ডিং ভেঙেও যদি পরে ওয়েস্টটি হিসেবে বিক্রি করে তাও কেজি হিসেবে মোটামুটি ভালো দামই পাবে আচ্ছা তো আজকে আমি যেই রেডগুলো বলে দিলাম এগুলো 100% আপনারা ফায়ার প্রুফ এবং তামা 100% গ্যারান্টি আমাদের এই এম ব্র্যান্ড আমি আবর ব্র্যান্ডের নাম উল্লেখ করে দেই এম ব্র্যান্ড এটা হচ্ছে আমার নিজের ব্রান্ড আমার নিজের নামে তো এম কেবল যারা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন এবং আমি এই কোয়েলের পাশাপাশি ভাঙার অপশন রেখেছি যে আপনার লাল কালো মিলিয়ে আপনি এক কোয়েল নিবেন তাও নিতে পারবেন জল ফুল দেওয়ার ব্যবস্থা রয়েছে আপনি এক কয়েল নিতে আপনার সংকোদ বোধ করতেছেন যে আপনার লাগবে পঞ্চাশ গজ তো আপনি আধা কয়েল আছে আচ্ছা আধা আধা গজের কোয়েল আছে আবার লাল কালো মিলে এক কোয়েল নিবেন তাও নিতে পারবেন ইনশাল্লাহ ইশাল্ এগুলো ভাই আবার লাগবে দুই কল তার লাগবে তার কি পাঠাতে পারবেন কুরিয়ারে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা প্রবাস থেকে আমি আসলে ভিডিওর মাধ্যমে অনেক সারা পেয়েছি আলহামদুলিল্লাহ আবার প্রবাসী ভাইয়েরা অনেক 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 মাল নিয়েছে আমার কাছ থেকে বিশ্বাসের উপরে তো আমি আজকের ভিডিওতে বলে দিই অনলি পাঁচশো টাকা বেশি না মানে অনেকে অনেক প্রতারিত হচ্ছে অনলি পাঁচশো টাকা আমাকে অ্যাডভান্স করবেন প্রয়োজন আপনি এক লাখ টাকা দুই লাখ টাকার মাল নেন আমি কন্ডিশন করে দিব আপনার জেলা পর্যায়ে শহরে আপনি বাকি টাকা দিয়ে আপনার প্রোডাক্ট আপনি ওখান থেকে বুঝে নিয়ে টাকা পেমেন্ট করে দিবেন আর এই যে তার আপনি বলতেছেন কেউ যদি বলে ভাই এটা আছে এটা আছে সেটা আছে এই সম্পর্কে কি বলবেন ভালো একটা প্রশ্ন করেছেন ভাই যদি আমার এই তামায় যদি কেউ মিক্স অ্যালুমিনিয়াম লোহা প্রমাণ করতে পারে 2 লাখ টাকা ওই মিস্ত্রি হোক আর ওই কাস্টমার ভাই হোক 2 লাখ টাকা পুরস্কার পাবে ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে মেসেজ দিয়ে দিলাম যদি ভেজাল প্রমাণ হয় এমএম কেবলসে লোহা আছে অ্যালুমিনিয়াম আছে 2 লাখ টাকা পুরস্কার পাবে একবার লিখিত লিখিত অনেকেই বলে ভাই আমার ব্যান্ড তার নিলে এক লাখ টাকা বিল হয় আপনার পনেরো হাজার কম আসবে এত ডিফারেন্ট কি হবে সম্ভব আসলে আপনি একটা জিনিস নলেজে রাখবেন আমি এই তার বিক্রি করতেছি কত সাতাইশ আশি টাকা টু পয়েন্ট ফাইভ এটা বড় বড় ব্রান্ড বিক্রি করতেছি কত আটচল্লিশ তো আমি যদি সারা বাংলাদেশে আমার খরচ আসবে কোটি কোটি বিজ্ঞাপন আচ্ছা তাহলে আমার এখানে প্রতিষ্ঠান আমার স্টাফ আছে ধরেন তিন জন আমার খরচ লাখ টাকা তাহলে লাখ টাকা খরচ হইলে আমি কমে দিতে পারবো কুড়ি টাকা খরচ হলে তো আমি আর এটা আঠাইশো দিতে পারবো না তখন আমার এটা বিক্রি করতে হবে পাঁচ

যদি তামা হয় এটা বিল্ডিং একশো বছর হোক আর দুইশো বছর হোক এই তামা হইলে এটা বিল্ডিং এর বয়স কিছু হবে না এ ফাইবার প্লাস্টিক এটা থাকবে বিল্ডিং এর ভিতরে আপনি এটা তো প্রতিদিন পুচাপুচি করবেন না আর কাটাকাটিও করবেন না এটা বিল্ডিং এর ভিতরে থাকবে এটা দিয়ে বিদ্যুৎ প্রবাহ হবে এটা কেন নষ্ট হবে এটা যদি অ্যালমোনিয়াম হয়তো লোহা হয়তো তাহলে আপনার জম ধরে যেত মরিচা ধরতো আর অ্যালুমিনিয়াম হলে পাউডার হয়ে দিত কিন্তু আমি তো আপনার সবচেয়ে আপনার গ্রান্টি দিয়ে দিচ্ছি একশো বছর

আমি লোকাল ক্যাবল লাগাবো মানে এটা আমার ভিতরে তখন ভয় ঢুকবে তখন আমাকে যদি কেউ সাহস দেয় যে না ভাই এটা আপনার তামা ফায়ার প্রুফ একশো বছর গ্যারান্টি আপনার বিল্ডিং এর লাইফ কিছু হবে না তখন আমি সাহস পাবো যে না তাহলে পঞ্চাশ হাজার আমি কম পেয়েছি এটা দিয়ে আমি অন্য অন্য আইটেম আইসে করবো তো এই জন্য মানুষ ভয় পায় আসলে মিস্ত্রিরা ভয় ঢুকিয়ে দেয় যে কি আনছেন এম এর নামই শুনি নাই ভাই চলবে না আপনি বি বি লাগান

আর বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন এগুলো ইনশাল্লাহ পরবর্তী দেখাবো আসসালামু আলাইকুম